মন ভালো থাকার একটা ঔষধ আছে। যদি আমার দেশটা ভালো থাকে, দেশের জনগণের মন এমনিতেই ভালো থাকবে। কিন্তু দেশ যদি ভালো না থাকে, আপনি যতই সুস্থ থাকেন মন আপনার ভালো থাকে। যে সকল নেতারা নির্বাচনের আগে আইসা বলছে, প্রিয় ভাইরা আমার, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, এতিমের পাশে দাঁড়াবো, বিধবার পাশে দাঁড়াবো, বয়স্কদের পাশে দাঁড়াবো, এই ঘোষণা নেতারা। আর কার্ড আনতে গেলে লাগে ওই বয়স্ক ভাতার বিধবা ভাতার কার্ড করতে লাগে কত? পাঁচ হাজার, দশ হাজার, ছয় হাজার লাগে কিনা? লাগছে। আমরা যাদেরকে নেতা বানিয়েছি সে সকল নেতারা হচ্ছে সৃজনাল নেতা। তারা পাঁচ বছর পর পর আসে, পাঁচ বছর পর পর আইসা হাতে পায়ে ধইরা কোনো বা ভোট নিতে পারলেই তারা বাঁচে। জনগণ, তারা আপনাকে আমাকে নিয়ে চিন্তা করে না, তারা চিন্তা করে তার নিজেকে নিয়ে, তারা চিন্তা করে তার পরিবার নিয়ে, তারা চিন্তা করে তার দলের কর্মীদের নিয়ে। এই জন্যই পাঁচ বছর পর পর আসে। আচ্ছা বলেন তো দেখি, একজন এমপি হইলে পাঁচ বছরে তার কত টাকা সরকারি বেতন থাকবে? টোটাল পাঁচ।